আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি অনলাইন নিউ মার্কেট থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু শাড়ি নিয়ে। এখানে অর্গানজা মসলিনের শাড়ি দেখাবো। তো এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালারটা, আমরা খুলে দেখাচ্ছি আপনাদেরকে শাড়িটা। এটা হচ্ছে আপনার ফুল বডিতে এরকম কাজ করা থাকবে, ঠিক আছে? শাড়ির আঁচলটা হবে এটা, একটু এই পাশে দেন ভাইয়া। এই যে এটা হচ্ছে শাড়ির আঁচল, ঠিক আছে? আর পুরো শাড়িটা এভাবে অল ওভার কাজ করা। কুচির দিকটা কাজটা হচ্ছে হাফ পোর্শনে থাকবে। এই যে কুচির দিকটা হাফ পোর্শনে, এটা হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজের হাতায় এই কাজটা আসবে। তো ভাই এটার প্রাইস কত?
2500 টাকা।
2500 টাকা। সাইডে কাটার করা, কালার হবে চারটা। সো আমরা কালারগুলো কিভাবে দেখিয়ে দিই না। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এই যে এটা কালার, এইটা ব্ল্যাক, এই যে এটা হচ্ছে ব্ল্যাকটা। দেন এটা একটু খুলেন ভাইয়া, হোয়াইট কালার, আর একটা হবে হোয়াইট। এই যে প্রাইসটা পড়বে হচ্ছে 2500 টাকা।
2500 টাকা।
আরেকটা কালার আছে পেঁয়াজ কালার, এই যে সেম প্রাইস না, 2500 টাকা। আজকে এখানে একটা লেহেঙ্গা শাড়িও আছে না?
হ্যাঁ,
আচ্ছা দেখাচ্ছি আপনাদেরকে। তো এটা একটু দেখা, এটা রেডটা দেখান ভাইয়া। এই যে রেড কালারটা দেখাচ্ছি, এটা আবার হচ্ছে মাল্টি কালারে কাজ করা, অল ওভার অর্গানজা মাসলিনের মধ্যে মাল্টি কালারে কাজ করা। এই যে ফুল শাড়িতে হচ্ছে এরকম কাজ থাকবে। আর এটা হচ্ছে আঁচলের অংশটা, ঠিক আছে? ভিতরে পুরোটা একই কাজ থাকবে। আচ্ছা এটার কালার দেখিয়ে দিব, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস পেয়ে যাবেন। এটা হচ্ছে রেড কালারটা। আর কি কি কালার রয়েছে দেখুন, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা 3000 না, মাল্টি কালার এটা 3000 টাকা।
এটা প্রাইস হচ্ছে 3000।
এই যে এটা হচ্ছে লাইট অ্যাশ, 3000। আচ্ছা আর কি কালার হবে? এই যে এটা একটা কালার রয়েছে মিষ্টি কালার, এটাও কি সেম প্রাইস 3000 টাকা।
সেম প্রাইস 3000।
ওকে, আরেকটা কালার রয়েছে ব্ল্যাক কালার, এই যে সেম প্রাইস অনলি 3000 টাকা। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখাবো, এটার মধ্যে চারটা কালার হবে, এটা জামদানি কাজের। এই যে অল ওভার এই একই কাজ করা। এটা হচ্ছে আপনার আঁচল, ফুল বডিতে এরকম কাজ থাকবে, ঠিক আছে? কুচির দিকে জাস্ট কাজটা হাফ পোর্শন। কালারগুলো দেখাই। এই যেটা হচ্ছে স্কাই কালার, প্রাইস পড়বে হচ্ছে অনলি এটা 2500, এটা 2500-তে পেয়ে যাবেন।
2500 টাকা।
কালার দেখাচ্ছি আপনাদেরকে, বেগুনি কালার আছে, সেম প্রাইস না, 2500।
2500।
ওকে, আর কি কালার হবে আমরা দেখিয়ে দিচ্ছি। আর একটা কালার হবে এটা, সেম দাম অনলি 2500 টাকা, 2500 টাকা। নেক্সটটা দেখাচ্ছি ভাই, এটা ম্যাজেন্টাটা দিয়ে স্টার্ট করেন। এটা গোলাপি কালারটা দিয়ে স্টার্ট করছি। এটা খুবই সুন্দর হট পিঙ্ক কালার, পুরো শাড়িটা অল ওভার কাজ করা। এটা আবার সিকোয়েন্সের কাজ আছে, হ্যাঁ। এই যে ফুল বডিটা এরকম কাজ করা অল ওভার বডিতে, ঠিক আছে? তো ভাই এটার প্রাইস কত?
3500 টাকা।
এটা 3500। এই যে এটা হচ্ছে কুচির পোর্শনটা, কুচির পোর্শনটা হাফ পোর্শনে থাকবে। সালোয়ারটা দেখিয়ে দিই, এটা জামাটা, এই যে হাতার কাপড় আলাদা এবং হচ্ছে এই যে এটা ব্লাউজ পিস, ব্লাউজের হাতায় কাজ থাকবে।
হাতায় কাপড় দেওয়া আছে, ব্লাউজের পিস।
দামটা কি 3500 টাকা।
এটা 3500 টাকা।
কালার দেখাবো, এই যে এটা একটা কালার হবে সেম 3500।
এই যে দেখুন, এটা 3500 টাকা। এটার উপরে ব্ল্যাকটা খুলেন ভাইয়া, তাহলে দেখতে ভালো লাগবে। হ্যাঁ, এটা একটা কালার রয়েছে, এই যে ব্ল্যাক, প্রাইস একই না, 3500।
জি, 3500 টাকা।
আরেকটা কালার আছে, এটার উপরে খুলে দেখান। আরেকটা কালার হবে মেরুন, ডার্ক মেরুন একদম, 3500 টাকা প্রাইস। ওকে, নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটা ভাইয়া এটা দিয়ে স্টার্ট করি বা হোয়াইটটা দেখাই। এটাও কিন্তু একদম নতুন, ঠিক আছে। এটা অর্গানজা মসলিনের মধ্যে খুব সুন্দর করে কাজ করা। এটা আঁচলের পোর্শন, হ্যাঁ, আর ফুল বডিটা কাজ করা। এটা লেহেঙ্গা প্যাটার্ন মনে হয় না?
হ্যাঁ,
এই যে এটার কুচিতে এরকম ডিজাইন থাকবে। এটা হচ্ছে কুচির পোর্শনটা, ঠিক আছে। শাড়িটা একটু উল্টে গেছে ভাই, এই পাশটা ধরেন আপনি। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার কুচির পোর্শনটা, অনেক বেশি সুন্দর। এটার দাম কত পড়ছে?
3500 টাকা।
3500 টাকা। এটা তো ব্লাউজ পিস হবে, ব্লাউজ পিসে কিন্তু এই যে কাজ থাকছে। এটা ব্লাউজ পিস ভাই, এটা এই যে ব্লাউজ পিসে কাজ থাকবে। কালার দেখাচ্ছি আপনাদেরকে। সো এটা হচ্ছে হোয়াইট কালার, দেন বাকি কালার দেখাচ্ছি। এটা দেখাই, এই যে দেখুন, এটা খুব সুন্দর একটা colour, mauve pink colour. Price পড়বে হচ্ছে কত ভাই এটা?
3500 টাকা।
3500। নেক্সট কালার দেখাবো আমরা, 3500। ওকে, এটা আঁচলটা। নেক্সটটা দেখাই, এটা একটা কালার আছে, লাইট পেস্ট কালার, 3500, তাই না?
জি।
ওকে, আরেকটা কালার দেখাই, ব্ল্যাক। ব্ল্যাক কালারটা সেম প্রাইস 3500। দেন আরেকটা কালার রয়েছে এটা, এটাও একই প্রাইস, অনলি 3500 টাকা। ওকে, সো যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে অনলাইন মার্কেট, সব 67 লেভেল 6 শপিং কমপ্লেক্স, এলিফেন্ট, ঢাকা। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।